আসসালামু আলাইকুম। যারা সিনেমাটোগ্রাফি করেন তাদের সবচাইতে বড় যে সমস্যা, এই যে ডিজাইয়ের গিম্বলগুলোর এই যে পায়া দেখেন নড়তেছে, এটা খুবই বিরক্তিকর শ্যুট করার সময়, সেট আপ করার সময়। এই সমস্যার স্থায়ী সমাধান কি, এটা অনেক ক্যালকুলেশন করে আমি বের করছি। এই যে এই সমস্যা ফিক্সড হবে একদম। তো এটা আমি অনেক কষ্টে বের করছি, কারণ এটা প্রতিনিয়ত আমাকে বিরক্তি পোহাতে হয়। তাই সিস্টেমটা কিভাবে আপনারা সলভ করবেন সেটাই আজকের ভিডিও। তো আমার এটা কিন্তু অলরেডি খুলেই গেছে, দেখেন এই যে খুলে গেল। তো এটা যেহেতু আঠা দেওয়া থাকে, এটা একটু দেখে শুনে সুন্দর করে খুলে নেবেন, জিনিসটা নষ্ট করা যাবে না। এই যে দেখেন আটা দেওয়া আছে, তো এটা খুলে আপনার এটা রেখে দেবেন। এইখানে দেখেন এই যে একটা, এই যে একটা এবং এইখানে একটা, দেখেন এই যে তিনটা নাট আছে, ঠিক আছে। এই নাট তিনটা আপনাকে খুলে নিতে হবে। আর এই নাট খোলার জন্য আমি একটি স্টার মাতুল টাইপের একটা ইউজ করতেছি। এই যে খুলে গেল। এখানে আটাটা সরে রাখবেন, এই আটা দিয়ে কিন্তু আবার আপনাকে ওই জিনিসটা লাগাতে হবে। সো এদিকে খেয়াল রাখবেন, নাটগুলো হারানো যাবে না। এটা কিন্তু খুবই দারুণ একটি কাজ হবে। এই কাজ আমার মনে হয় না এর আগে কেউ গিম্বলের এই পা নড়বড়া পা নিয়ে কখনো চিন্তাধারা করছে, আমার মনে হয় না, আমি দেখিনি। আমি অনেক চেষ্টা করে মানে এটার আমার কেন যেন মনে হয়েছে যে পায়াগুলো সেট করলো কিভাবে, এটা অবশ্যই খোলার কোনো সিস্টেম থাকার কথা। সেই দিক থেকে আমি মূলত এটা খোলার চেষ্টা করি। তো অবশেষে আমি সফল, যে আমি এটা অনেক ক্যালকুলেশন করার পর দেখি না এটা খোলার সিস্টেম আছে এবং খোলা যায়। এই যা খুলে গেল, ঠিক আছে। তো এটা যখন এটা খোলার জন্য আপনাকে এখানে দেখেন নাটগুলো খোলার পরে এটা খুলবো কিভাবে, এটা নিয়ে মাথার মধ্যে অনেকক্ষণ ঘুরপাক খাচ্ছিল যে আসলে অপশন খুঁজে পাচ্ছি না। পরে দেখলাম না, এটা জাস্ট হালকা করে চাপ দিলেই, দেন হালকা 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 করে চাপ দিলে জিনিসটা বের হয়ে আসবে। এই তো বের হয়ে আসলো, ঠিক আছে। তো খোলার পরে এটা বের হলো। যেহেতু দেখেন এখানে কিন্তু কোনো নাটের অপশন নাই, এগুলা জাস্ট একটা পিনের মতো। এই যে এদিক দিয়ে যদি হালকা করে চাপ দিই তাহলে দেখেন এদিক দিয়ে বের হয়ে আসলো। এটা খুললে আপনারা দেখতে পাবেন যে গিম্বলের এই পায়াটা খুলে আসবে। এই যে খুলে আসলো। তাহলে এটা টাইট করার বুদ্ধি কি? টাইট করার জন্য এর ভিতরে হালকা করে আমরা কিছু প্যাকিং ইউজ করতে পারি অথবা এখানে টেপ ইউজ করতে পারি। দুটো কাগজ ইউজ করছি, কারণ এই কাগজটা খুবই ভালো। তো এটা দিয়েছি। এখন এটা হচ্ছে জাস্ট এই ট্যাগটা ছিদ্রি করে নেব যেন এটা ভালোভাবে পিনটা লাগানো যায়, ঠিক আছে। এই যে দেখেন, এই দিক দিয়ে ওই দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। এখন আমাদের যে পিনটা ছিল সেই পিনটা জাস্ট এখানে লাগাই দেব। এই পিনটা লাগাই দিলেই কিন্তু আমার কাজ শেষ, এটা আগের মতো স্ট্রং হবে। তো অলমোস্ট আমার এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে গেছে, অনেক টাইট হয়ে গেছে। এখন আমি এটা সেট আপ করব, ঠিক আছে। সেট আপ করার জন্য প্রথমে এটা ঢুকাই দিলাম, দেন নাটগুলো লাগাই দেব। আমার গিম্বলের যে সমস্যা ছিল, পায়ে লুজ ছিল, এটা কিন্তু এখন ফিক্সড হয়ে গেল। সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার গিম্বল কিন্তু অল ওকে, আর কিন্তু নড়তেছে না। এখন দেখেন যেখানে খুশি যেভাবে খুশি আমি রাখতে পারবো। যা হয়েছে এনাফ, মানে নতুন যেরকম ছিল ঠিক সেই রকম গিম্বলটি আমার হয়ে গেল। তো এরকম সমস্যার সমাধান কিভাবে করবেন, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে শেয়ার করে দিতে পারেন। বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যে সকল সিনেমাটোগ্রাফার ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে এই সমস্যা থেকে সমাধান পাবেন। আপনার টাইম লাইনেও রাখতে পারেন ভবিষ্যতে আপনার গিম্বলটি এরকম নড়বড়ে অবস্থা ফিক্সড করার জন্য। ধন্যবাদ এই সুন্দর ভিডিওটি দেখার জন্য।